ঝিনাইদহের কালীগঞ্জে বিলে মাছ ধরতে যাওয়ায় স্কুল ছাত্রকে কুপিয়ে জখম। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার মনোহরপুর ও কুল্লপাড়া গ্রামের মাঝখানে অবস্থিত কয়ার বিলে মাছ ধরতে যাওয়ায় গিফারি ইসলাম নামে এগারো বছরের এক শিশুকে কুপিয়ে জখম করার অভিযোগ উঠেছে। শুক্রবার দুপুর সাড়ে বারোটার দিকে কয়ার বিলে এ ঘটনা ঘটে। আহত স্কুল ছাত্র উপজেলার কুল্লপাড়া গ্রামের বিল্লাল হোসেনের ছেলে ও কুল্লপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্র। তবে অভিযুক্ত ব্যক্তির নাম পরিচয় এখনও জানা যায়নি। স্থানীয়রা জানায়, শুক্রবার দুপুর বারোটার দিকে বায়েজিদ, ইয়াসিন ও গিফারি এই তিন বন্ধু কয়ার বিলে মাছ ধরতে যায়। কিছুক্ষণ মাছ ধরার পর মনোহরপুর গ্রামের এক যুবক তাদের কাছে আসে। এরপর গিফারিকে ধরে ধমকাতে থাকে। এ সময় বায়েজিদ ও ইয়াসিন দৌড়ে দূরে চলে যায়। ওই যুবকের কাছে থাকা ধারালো দা দিয়ে গিফারির ঘাড়ে কুপিয়ে জখম করে সে পালিয়ে যায়। গিফারি বিলের মধ্যে লুটিয়ে পড়ে। পরে অন্য দুই বন্ধু গিয়ে তাকে উদ্ধার করে বাড়িতে নিয়ে যায়। এরপর স্বজনরা প্রথমে তাকে যশোরে নিয়ে যায়। সেখানে তার অবস্থার অবনতি হলে তাকে ঢাকায় রেফার করা হয়। এদিকে এ ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন মনোহরপুর গ্রামবাসী। জড়িত ব্যক্তিকে খুঁজে বের করতে সহায়তা করতে চান তারা। ঘটনার পরপরই গিফারির সাথে থাকা অন্য দুই বন্ধুকে নিয়ে জড়িত ব্যক্তি শনাক্ত করতে মনোহরপুর গ্রামে যায় পুলিশ। এ রিপোর্ট লেখা পর্যন্ত পুলিশ জড়িত ব্যক্তিকে শনাক্ত করতে পারেনি।
এটা খুব জঘন্যতম কাজ, কারণ এই কাজগুলো আসলে ঠিক না। যেহেতু দশ এগারো বছরের একটা বাচ্চা মাছ ধরতে যে আজকে আর আমরা দুর্ঘটনার শিকার হবে, এটা সম্পূর্ণ ঘৃণিত একটা কাজ। আমি চাই সম্পূর্ণভাবে তার সুষ্ঠু বিচার হোক।
না, এটা তো আসলে এটা সমাজও মেনে নেবে না, আমরাও মেনে নেব না। এটা আসলে এটা এ যে যেই এই কাজটা ঘটাক এর দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটা আমরা চাই, গ্রামের গ্রামবাসীও চাই, সবাই চাই। আমরা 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 গ্রামবাসী সবাই সহযোগিতা করব। যেহেতু এখনও কোনো কুলু পাওয়া যায়নি, আমরা এটা বেরো করার জন্য আমরা সর্ব চেষ্টা।
আহত স্কুল ছাত্রের চাচা রকি হোসেন জানান, ঘাড়ের পিছনের দিকে তার ভাইপোকে কুপিয়েছে। তার ঘাড়ের দুই স্থানে কোপের চিহ্ন রয়েছে। গিফারির বাবা একজন প্রবাসী। এমন নৃশংস ঘটনার সাথে জড়িতদের শাস্তির দাবি জানান তিনি।
আমরা গেছিলাম হচ্ছে যে আটটার দিকে বিলি গেছিলাম, একজনের আপা ছেঁচেছে, ওই আপাতে মাছ ধরে চলে গেছে। তারপরে যে কুনায় কুনায় মানে ঘাস বিলি দিলাম, ঘাস মাছ থাকে ওইটা উঁচু করে আমরা বাঁধতে ছেঁকেছি ওইটা। তারপরে মাছ টাছ ধরা হয়ে গেছে, ধরেছি আমরা। ধরার পরে আসছে যে বাসায় একটা আপা রয়েছে, ওই আপা দিয়ে আমরা হাত পা ধুতে লাগিয়েছি। এবারটা ওই লোক আমাদের আমাদেরকে ডেকেছে, ডেকে নিয়ে এবারটা বলেছে যে তোমার মাছটা দেখ কোন মা হাই রাখলাম। এবারটা ওই লোক আমার সাথে আর কি মাছ যে তোরটা এক কেজি, তোরটা দশ কেজি হ্যাঁ। এবারটা যে মাছ দেখাতে গিয়ে ও কেছে, ও বেশি মাছ পাইনি, পোয়াখানি বন্ধ। এবারটা এও দশ কেজি, দশ কেজি মাছ যেই কথা দশ কেজি মাছ কয়ে না, গলা ধরিয়ে নিয়ে মাটির সাথে মেরে গলায় পোষ মেরে আনে না একটা পোষ মেরে। এর বেশি আমরা কিছু জানি না। আমরা ওই দেখে আমরা দৌড় মারিছি। যখন ওর গলা ধরে তখন ওর চেঁচান যখন শুনেছি তখন আমরা দৌড় মারিছি।
চাপ দাড়ি কালো আর বাইরে একটু আর মোটা কাটা। ওই বিটা গাছে আধা কেজি হবে না, আর ওই সামনে গাছে না দশ কেজি আমি হাঙ্কি মেরেছে, আর ওই ফেলে গলাতে আমাকে দিয়েছে, নেটটা মেরেছে এই কানের গুড়াতে, দুই কানের গুড়াতে নেই ই হয়ে গিয়ে।
এরপর তোমরা কি করলে?
তারপরে আমি দৌড় মারিলাম, দৌড় মেরে ওই অর্ধেক পথে দাঁড়াইলাম, দাঁড়িয়েও ধরে নিয়ে গেলাম আমরা। ওই লোক দৌড় মারিল, হ্যাঁ ও গেল।
কালীগঞ্জ থানার ওসি শহীদুল ইসলাম হাওলাদার জানান, একটি শিশু মাছ ধরতে যাবে আর তাকে এভাবে কুপিয়ে জখম করবে, এটা কখনোই মেনে নেওয়া যায় না। জড়িত ব্যক্তিদের ধরতে পুলিশ অভিযান চালাচ্ছে, এ ব্যাপারে পুলিশ কোনো ছাড় দিবে না। দাও।